আমাদের টাঙ্গাইল পূর্ব মধুপুরে এইদিকে এক এক ঘন্টা কারেন্ট দেয়, আর এক ঘন্টা কারেন্ট দেয় না, ঘন্টা বাই ঘন্টা কারেন্ট থাকে আমাদের এইদিকে। জানি না আপনাদের সবার ওইদিকে কেমনভাবে কারেন্ট পরিচালনা করা হয়, তবে আমার জানা মতো পৌরসভায় কারেন্ট থাকে, কিন্তু গ্রামের অঞ্চলে কারেন্ট থাকে না, কেন তাও বুঝি না। ঘন্টা বাই ঘন্টা, এক ঘন্টা কারেন্ট দিবে আর এক ঘন্টা দিবে না। নামাজের সময় এত বিরক্ত লাগে, নামাজটাও পড়া যায় না। তারপরে যদি গরমের দিনে মেহমান আসে আরও এত একটা বিরক্তকর লাগে, রান্না বাড়া, তারপরে রৌদ্র, আবার গরম, আবার ধরেন যে কারেন্ট থাকে না, প্রচুর সমস্যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাড়িতে মাংস পিঠা আর গোটা পিঠা বানাবো। মেহমানের উপলক্ষে আমার এক কাকা কাকি আর কাকার নাতনি আইছিল। তো গরমের দিন বাড়িতে মেহমান আসলে এতটা বিরক্ত লাগে যা বলার বাইরে। আর হলো দ্বিতীয় কথা হলো কারেন্ট তো থাকেই না। <clears throat> আপনার পৌরসভায় কারেন্ট থাকে ঠিকই চব্বিশ ঘন্টা, কিন্তু আমাদের এদিকে গ্রাম অঞ্চলে পূর্ব মধুপুরে, টাঙ্গাইল পূর্ব মধুপুরে ধরেন যে ঘন্টা বাই ঘন্টা কারেন্ট দেয়, এক ঘন্টা কারেন্ট দেয়, দুই ঘন্টা বন্ধ করে রাখে। ফ্রিজের তরকারিটা পর্যন্ত নষ্ট হয়ে যায়। আমি শুকটি মাছের তরকারি রান্ধতে মাত্র একদিন রাখছি, ফ্রিজের তরকারি নষ্ট হয়ে গেছে। তো কী বলবো, যদি কারেন্ট না থাকে করার তো কিছু নেই, কারেন্ট তো আর এটা নিজের হাতের ক্ষমতা না যে গড়াইয়া নিলাম। তারপরেও অনেক গরম, রোদ, আবার মেহমান। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর বাংলাদেশ আসার পরে এতটা ব্যস্ততা যা বলার বাইরে। নিজের সংসারের কাজ নিজের মন মতন করছে, তারপরেও অনেক ব্যস্ততা। আবার মেহমান আসে, আবার ধরেন যে আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, তারা আসে, তাদের সাথে বসে একটু কথাবার্তা বলা, যার কারণে ধরেন যে ভিডিওতে ওরকমভাবে ভয়েস দেওয়া যায় না, তারপরে ওরকমভাবে ভিডিও করাও যায় না। দেশে আসে মনে হয় যে আরও বেশি পেরা। তো যাই হোক, প্রবাসে ছিলাম, তাও মানে ঘন্টায় ঘন্টায় ডিউটি করতাম বা যাই কিছু করতাম, তারপরেও একটা ভাব লইয়া শুয়ে থাকতে পারতাম যে আমি তাবান, অসুস্থ, অমুক তমুক, একটু রেস্ট করবো, ভালো লাগতেছে না, মানে তাবান তাবান কইয়া দুই চার ঘন্টা সময় কাটাইতে পারতাম। আর বাংলাদেশে আসার পরে বিশেষ করেন এশা নামাজ পড়ে ঘুমাই, আবার ফজরের নামাজ পড়ে উঠি। সারাদিন এর আগেও বলছি, এখনও বলি যে কাজ করতেই থাকি করতেই থাকি, একটার পর একটা আসছেই। গরু বাছুর, হাঁস মুরগি, তারপরে ক্ষেতের কাজ, মানে টুকটাক কাজের শেষ নাই। কি করার আছে, কাজ তো করে খাওয়া লাগবেই। তারপরেও এত পেরা যা বলার বাইরে। তার মধ্যে আবার ধরেন ছেলে মানুষ সংসারে না থাকায় আরও বেশি পেরা। যদি ছেলে মানুষ থাকতো হয়তো বাহিরের বাজার ঘাট কেনাকাটা ইত্যাদি করতে পারতো বা খেতে খামারে কাজ করতে পারতো। আর যেহেতু ছেলে মানুষ নাই, সম্পূর্ণ কাজ মনে করেন আমার দায়িত্বে। এই যে গরুর মেশি, গরুর মশারি সেলাই করলাম, গরুর মশারি কিনে আনলাম, নিজে হাতে সেলাই করলাম, আবার এটা মনে করেন যে গরুর ঘরে ফিটিং করলাম। দেখতে পারবেন এই মশারিটা বানাইতে আমার চার দিন চলে গেছে। তো এরকম ধরেন যে অনেক পেরা। তারপরে আবার ধরেন যে টুকটাক রান্না বান্না আছে, মাও রান্না বান্না করে, মাই বেশি রান্না করে, আমি খুব কম রান্না করি। কারণ আমার সৌদি আরবে থাকতে বড় একটা সমস্যা ছিল পিঠের সমস্যা, পিঠ নিয়ে বেশিক্ষণ দাঁড়াইয়া বসে থাকতে পারি না।
এই সমস্যা নিয়ে আমি বেশি একটা মানে বসে কাজ করতে পারি না, মা আর কি রান্না বাড়া করে। তো এই তো এখন আমি ধরেন যে যে তালের গোটা পিঠার জন্য আমি ই গালাইতেছি, ধরেন আপনার বরফের তাল ফ্রিজে রাখা হয়েছিল ডিপ ফ্রিজে, তারপরে আছে উপরে মিঠাই এগুলা। মানে রাত্র হয়ে গেছিলো অনেক রাত্র, আবার ধরেন যে কারেন্ট নাই, যদি কারেন্ট থাকতো আরও তাড়াহুড়া করে কাজকর্মগুলো করে শেষ করা যায়। কারেন্ট না থাকলে আমার কাছে এতটা খারাপ লাগে, এতটা বিরক্ত লাগে, কিরে বেটা বিল তো ঠিকই দেই, কারেন্টের বিল মাসে পাঁচশো সাড়ে পাঁচশো উপরে এসে যাইতেছে, তারপরে যদি কারেন্ট সঠিকভাবে না চালাইতে পারি তাহলে কেমন হবে? এরকম কারেন্ট দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো। মমতাজ বলছিল বাড়ি বাড়ি ঘরে ঘরে ফেরিওয়ালা করে কারেন্ট দেওয়া যাবো, বাড়ি বাড়ি ঘরে ঘরে ফেরিওয়ালার মতন কারেন্ট দিয়েছে ঠিক আছে, কিন্তু কারেন্ট এই কারেন্ট দেওয়া আছে না দেওয়া আর অনেক ভালো। কারেন্টের জন্য ওয়েট করতে করতে, কারেন্টের জন্য অপেক্ষা করতে করতে ধরেন যে জীবনটা একবারে তেজপাতা হয়ে গেছে। কি আর বলবো, তেজপাতা মান ভালো আছে, রোদ্রে একদিন শুকা দিলে আর দেওয়া লাগে না। আর কারেন্টে তো প্রতিদিন আমাদেরকে শুকা দিতেছে, যেটার মানে বলার বাইরে। তা সবার অল বাংলাদেশ, বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে কাদের বাড়ি এরকম কারেন্ট সমস্যা, কাদের এলাকায় কাদের থানা জেলায় এরকম কারেন্টের সমস্যা বলবেন। আর কারেন্টের সমস্যা বলতে গেলে এর আগে শুনতাম সরকার বলতো কয়েল নাই, কয়েল নাই, নাকি কারেন্টের কয়েল শেষ হয়েছে। মানে আমি একটা বিষয় বুঝি না, বাংলাদেশের চাকা ঘুরে বাংলাদেশের জনগণের ট্যাক্সে, তারপরে প্রবাসীদের রেমিটেন্সে, তার তারপরে যদি বাংলাদেশের জনগণের এত কষ্ট থাকে, এত অভাব অটন থাকে, কারেন্টের সমস্যা থাকে, তাহলে এটা কি মাইনে নেওয়া যায়? নেওয়া যায় না। আর হলো কি কমো, যারা আমলিকের লোক আছিল তারা তো ধরেন যে আমলিকের নেতা খেতা, তারা তাদেরই মনে করেন মন ভরে না সরকারি জিনিসপাতি, আর সাধারণ পাবলিক জনগণ কোত্থেকে পাবো? উচিত কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জনগণের দায়িত্ব নেওয়া সরকারের, কিন্তু নেয় না। তো হয়ে গেছে আমার তাল মাখানো, তালেরই মাখানোগুলো গুঁড়া দিয়ে গুঁড়াগুলো বাইজে নেওয়া হয়েছিল, তারপরে দিয়েছি তালের রস, তারপরে স্বাদ মতো লবণ, চিনি মিঠাই দুইটাই দেওয়া হয়েছে। তারপরে গোটা গোনা বানাইছি, বানাই বানাই অনেক সুন্দর করে মনে করেন রাখছি। আর কারেন্ট ছিল না তো হালকা লাইটের মধ্যে গোটাগুলো বানানো হয়েছিল, তাই আর ভিডিও করা হয়নি, যার কারণে যতটুকু পারছি অতটুকু ভিডিও করছি। তার মাঝে আবার এই যে মাংস পিঠার আটাগুলো আমার কাকি ছাইনা দিতেছে, মানে কাকির সাথে বানাই দিতেছে। আর একটা জিনিস খাইতে নইলে তোর করতে নইলে এত ঝামেলা, এত প্যারা, মানে মনে হয় যে অন্যেরা যখন বানায় খায় তখন মনে হয় যে খুব সহজে একটা জিনিস খাওয়া যাব, মানে বোঝা যায় যে না জিনিসটা তৈরি করলে খাওয়া যায়, কিন্তু খাওয়া যায় না, ঠিক আছে। তো অনেক প্যারা লাগে যায় খাইতে গেলে। যাই হোক, আমার তালের পিঠা একটু নরম হয়ে গেছিলো, আবার নতুন করে গুঁড়া দিয়ে তারপরে আবার মাখানো হচ্ছে। তালের গোটা পিঠা যারা অনেকে বলতেছেন অনেক টেস্ট, অনেক স্বাদ, আসলে তাল আমাদের গাছেরই ছিল। কিছুদিন আগে তাল পড়ে আমার ভাইয়ের বউ কিন্তু গুরুত্বপূর্ণ আহত হয়েছিল, ওই নাকের মধ্যে মাথার উপরে তাল পড়ে অনেক রক্ত পড়ছিল।
যার কারণে তাল গাছ বাড়িতে থাকলে একদিকে ক্ষতি, আরেকদিকে ধরেন যে খাওয়া যায়। তো রাগ করে তো একমতো আমি বলেই ফেলেছি যে তাল গাছ বাড়িতে লাগবো না, মানুষ মাইরা তাল খাওয়া লাগবো না। তো তারপরেও আলহামদুলিল্লাহ দ্রুত ডাক্তার এনে সুস্থ করা হয়েছে। তো কি করার আছে, নিজের বাড়ির জিনিস যদি না থাকে তাও সমস্যা, থাকলেও সমস্যা, না থাকলে পরের বাড়ি যাওয়া লাগে, হাটে যাওয়া লাগে, বাজারে যাওয়া লাগে, কিনে খাওয়া লাগে। আর আমাদের যদি নিজের হাতে সব কিছু থাকে, যেমন ধরেন নিজের সবজি, মাশাআল্লাহ বাড়ি আইসি পর্যন্ত কোনো সবজি কিনে খাই নাই, খালি কয়েকটা ডা দুই কেজির মতন ডাউল কিনছি, আর সব সবজি তো নিজের হাতেরই ছিল। তারপরও বাড়ির সামনে আবার সবজি লাগানো হচ্ছে, এই মুহূর্তে লাউ গাছও কাটতে দিয়েছে, কী খামো এখন ভাবতেছি। তো যাই হোক, তারপরেও ইনশাল্লাহ একভাবে এক ব্যবস্থা হয়ে যাবে, কিছু না কিছু সবজি থাইকেই যাবে, সব তো আর কাটা হবে না। তো যারা আমার চ্যানেলটি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমি কিন্তু ভালো ভিডিও দিতে পারি না, কারণ আমার ক্যামেরাম্যান নাই। আল্লাহ জানে কবে ক্যামেরাম্যান একটা নসিবে মিলাবে কি মিলাবে না তাও জানি না। যদি আমার একটা ভালো ক্যামেরাম্যান হয়তো ভিডিও ভিডিওর কোয়ালিটি ভালো করতে পারতো, তাহলে হয়তো আমি আর একটু আগাইতে পারতাম। আর বাংলাদেশে আসার পরে আসলে সমস্যা হয়ে গেছে। সৌদি আরবে তো ওই রান্নাঘরের উপরে মোবাইল অনেকভাবে রাইখে ভিডিও করতে পারছি, এখানে এসে আর তাভাবে ভিডিও করা যায় না। স্টিং হয়ে গেছে ছোটো, আর ওরকমভাবে স্টিং আমি নষ্টও করতেছি না, কারণ এ টাকা পয়সা নষ্ট করে স্টিং কিনতেও আসি না। বাংলাদেশেও আছে, ইচ্ছা করলে কিনতে পারি, কিন্তু কিনতেছি না। কেন কিনতেছি না? অনেকে বলেন অনলাইন থেকে ইনকাম করতেছি। আসলে অনলাইন থেকে কোনো ইনকাম নেই, যেখানে কোনো ইনকাম নেই সেখানে টাকা পয়সা নষ্ট করার আর কোনো প্রয়োজন নাই। বহুত টাকা পয়সা নষ্ট করছি অনলাইনের পিছে। আমি যদি অনলাইনের পিছে টাকা পয়সা না নষ্ট করতাম, তারপরেও আমি এখন আপাতত দুই তিন লাখ টাকা মনে হয় আমার অনলাইনের পিছে নষ্ট হয়ে গেছে। কেউ কি বিশ্বাস করবো, কেউ বিশ্বাস করবো না। আবার হয়তো কেউ ভাববেন যে প্রবাসে ছিলেন অহংকার করে নষ্ট করছেন। আসলেই যে কোনোভাবে যে কোনো বন্ধু বান্ধবের সাথে চলতে গেলে একটা ঝুঁকে পড়ে নষ্ট হয়ে যায়। কিছু সময় দেখা যাচ্ছে যে আমি কয়েন কিনছি বিগু লাইভে, তারপরে স্টিক ইনস্টাগ্রাম লাইভে, যেটা এসকে লাইভ করে করতো ইনস্টাগ্রাম, তারপরে ওখানে কিছু কয়েন কিনে হুদে হোস্টিং মুস্টিং কইরা মানে কোনো লাভ হয়নি। তারপরেও কিনছি, চেষ্টা করছি। আর ধরেন যার তো অন্য অন্য জায়গায় আর কোনো কয়েন টয়েন কিনি নাই। এই দুটো অ্যাপসের পিছে আমার অনেক টাকা নষ্ট হয়ে গেছে। কি এর পিকে খেলা মিকে খেলা নিয়ে মনে করেন যে সব টাকা মানে ফাইভ স্টার হবো, তারপরে পিকে খেলায় জিততে হবে, এই করতে হবে সেই করতে হবে, না জিতলে মান সম্মান যাবে, মানে অনেক কিছু ভাবে চিন্তা টাকা নষ্ট করতাম। ওই টাকাটা যদি ধরে রাখতাম, এখন সবজি বাগান করলেও আলহামদুলিল্লাহ আমার হাতে টাকা এসে পড়তো। গতকালকেও আমার ভাই নাওটাল থেকে মাত্র তিন মাসে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা দিছেন।